Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে আপনাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় শিখাবো। আপনারা অনেকেই হুজুরের কাছে চলে আসেন কোনো একটি সমস্যা হলেই, আর এই সমস্যার সমাধান যদি আপনিই দিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। এজন্য আজকে আমি আপনাদেরকে শিখাবো যে কোনো রোগের পানি পড়া, যে কোনো রোগের পানি পড়া কিভাবে আপনারা পড়বেন, কিভাবে পানি পান করবেন, সকল বিষয় আজকের এই ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ, যে কোনো রোগের পানি পড়া শিখতে পারবেন আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সম্পূর্ণ ভিডিওটির মাঝে রয়েছে আমি এবং আপনারা দেখছেন Huraim Official channel. সম্পূর্ণ ভিডিওটির মাঝে কেউ অমনোযোগী হবেন না। ভিডিওতে একটি লাইক দেওয়ার প্রয়োজন মনে করলে এখনই ভিডিওতে একটি লাইক করে দিতে পারেন। আর আমাদের এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলের সাথে থাকবেন। পরবর্তীতে আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি সবার আগে পেয়ে যাবেন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কথা দীর্ঘায়িত করব না, মূল টপিকে এখনই চলে যাব। তো আপনারা কিভাবে পানি পড়বেন এটাই আজকে আমি আপনাদেরকে শিখাবো। কোন দোয়া দিয়ে কিভাবে পানি ভিতরে ফু দিতে হয়, কিভাবে পানি পড়বেন আর ওই পানি পান করবেন কিভাবে, এই বিষয় আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলবো। আপনারা যে কোনো একটি সমস্যা হলে, যদি পেটে সমস্যা হয়, যদি মাথায় ব্যথা করে বা যে কোনো রোগের জন্য আপনারা চলে আসেন হুজুরের কাছে, আমাদের কাছে আপনারা চলে আসেন। এই সমস্যাটা আপনারাই সমাধান করতে পারবেন কিভাবে আজকের এই ভিডিওতে এখনই বলে দিচ্ছি। তো প্রথমে আপনাকে সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে শিখতে হবে। তো সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে আমি এই ভিডিওতে বলে দেব। সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে বলে দেওয়ার পর কিভাবে আমল করবেন আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে বলে দিব। তো এখন আমি সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে বলে দিচ্ছি, আপনারা এইভাবেই সহিশুদ্ধভাবে শিখবেন এবং বলার চেষ্টা করবেন। আমি ভিডিওর স্ক্রিনে লিখে দিব সহিশুদ্ধভাবে বাংলা উচ্চারণের সাথে। তো এখন আমি সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি যেভাবে বলছি আপনারা ঠিক ওইভাবেই বলুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহর মধ্যে অনেকেই ভুল করেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এখানে আপনারা অনেকেই আউযু বিল্লাহি আউ, এখানে আইনের উচ্চারণ ঠিক মতো হয় না। এরপরে রর জায়গায় আপনারা রা উচ্চারণ করেন, মানে বিভিন্ন অক্ষরের ভুল উচ্চারণ করেন আপনারা। আপনারা সহিশুদ্ধভাবে উচ্চারণগুলো শেখার চেষ্টা করবেন। তো আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিশুদ্ধ হয়ে গেলে এরপর আপনারা সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে পড়বেন এভাবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এইভাবে আপনারা সহিশুদ্ধ করে সূরা ফাতিহা তেলাওয়াত করবেন। আমি আরেকবার বলে দিচ্ছি, একটা শব্দ দুইবার করে বলে দিব, আপনারা আমার মতো বলার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সহিশুদ্ধ হয়ে যাবে। ভিডিওর স্ক্রিনে লিখে দেওয়া আছে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এইভাবে আপনারা প্রথমে সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে শিখবেন। এই একটি সূরা যদি আপনারা শিখেন তাহলেই আপনাদের হয়ে যাবে। আপনারা পানি পড়া, নিজের পানি পড়া নিজেই খেতে পারবেন, কিংবা আপনার প্রতিবেশীর যদি কোনো সমস্যা হয়, কোনো রোগে আক্রান্ত হয়ে যায়, আপনি তাকে পানি পড়া দিতে পারবেন। শুধুমাত্র সূরা ফাতিহা যদি আপনার মুখস্থ থাকে। সূরা ফাতিহা পড়ার আগে আপনি একবার দরুদ পাঠ করে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাও পাঠ করতে পারেন, বা যে বড় দরুদটা রয়েছে এই দরুদটাও পাঠ করতে পারেন। কারণ দরুদ শরীফ পাঠ করলে দোয়া কবুল তাড়াতাড়ি হয়, আপনি আল্লাহর কাছে যা চাইবেন তা দ্রুত পেয়ে যাবেন। এজন্য দরুদটা প্রথমে পড়া উচিত বা পড়া দরকার, পড়বেন। আর যদি না পড়েন তাও কোনো সমস্যা নাই, এটা বাধ্যতামূলক নয়। আপনি যদি সূরা ফাতিহাই জানেন শুধুমাত্র তাও হবে। তো প্রথমে আপনি দরুদ শরীফ পাঠ করে নেবেন, এরপর আপনি আউযু বিল্লাহ বিসমিল্লাহ পাঠ করে আপনি একবার সূরা ফাতিহা পাঠ করবেন। পানির গ্লাস কিংবা বোতলের ভিতরে পানি থাকলেও চলবে, কোনো সমস্যা নাই, পানি যে কোনো জায়গায় হলেই চলবে। গ্লাসে কিংবা বোতলে পানিটা নিবেন। এরপর সূরা ফাতিহা একবার পাঠ করে ওই পানির মধ্যে ফু দিবেন। বুঝতে পারছেন? আপনি প্রথমে একবার আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত একবার সূরা ফাতিহা পাঠ করে একবার পানির মধ্যে ফু দিবেন। এরপর দ্বিতীয়বার সূরা ফাতিহা পাঠ করবেন, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। তখন দ্বিতীয়বার আর আপনাকে আউযুবিল্লাহ বলতে হবে না, শুধুমাত্র বিসমিল্লাহ বলেই আবার সূরা ফাতিহা পাঠ করে দ্বিতীয়বার গ্লাসের মধ্যে ফু দিবেন।
এরপর তৃতীয়বার বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন এবং তৃতীয়বার গ্লাসের মধ্যে ফু দিবেন। এভাবে তিনবার যখন আপনার ফু দেওয়া হয়ে যাবে, আপনার পানি পড়ার কাজ শেষ। এই পানি পড়া যে কোনো রোগের জন্য আপনি খেতে পারবেন, যে কোনো রোগ ভালো হবে। কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়া ইযা মারিদতু ফাহুয়া ইয়াশফিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে যখন তোমরা অসুস্থ হও আমি তোমাদেরকে সুস্থ করি। এজন্য আল্লাহ পাক আমাদেরকে সুস্থ করেন। এজন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করব। এভাবে পানি পড়া, পানি খেয়ে আমরা যে কোনো রোগ থেকে মুক্তি পেয়ে যাব। আল্লাহ পাক যদি এই পানি পড়ার মধ্যে বরকত দান করেন তাহলে অবশ্যই আমাদের রোগ ভালো হয়ে যাবে, রোগ যত বড়ই হোক না কেন। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ফাতিহা হলো সকল রোগের শেফা, যে কোনো রোগের শেফা হলো সূরা ফাতিহা। এজন্য এই সূরা ফাতিহার অনেক ফজিলত। এই সূরা ফাতিহার একটি নাম হলো সূরাতুশ শিফা। সূরা শিফার নামকরণ করার কারণ কি? এই সূরার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোনো রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করেন। এজন্য এই সূরার নাম হলো সূরাতুশ শিফা, রোগ মুক্তিকারী। এই সূরাটি হলো রোগ মুক্তিকারী। এজন্য আমরা সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে শিখব, ভুল শিখলে হবে না, কারণ ভুল অক্ষর উচ্চারণ করলে অর্থের মধ্যে পরিবর্তন হয়ে যায়। এজন্য আমাদের সর্বপ্রথম খেয়াল করতে হবে আমাদের সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা। সূরা ফাতিহা সহিশুদ্ধভাবে হয়ে গেলে আমরা যে কোনো রোগের জন্য পানি পড়া আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, যে কোনো রোগ ভালো হয়ে যাবে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের এই ভিডিও থেকে আপনারা কিভাবে পানি পড়া দিবেন, আজকের এই ভিডিও থেকে আপনারা বিষয়গুলো জানতে পেরেছেন। ভিডিওটি একটু লম্বা হয়ে গিয়েছে, আপনারা লং ভিডিও দেখতে পছন্দ করেন না, অনেকেই কমেন্ট করেন হুজুর আপনি এত বড় ভিডিও করেন কেন, এত কথা বলার কি প্রয়োজন ছিল, এত কথা যদি না বলি তাহলে তো আপনি বুঝতে পারবেন না, এজন্যই তো এতগুলো কথা বলতে হয়। নয়তো যদি আমি শুধু সূরা ফাতিহার কথা বলে দিতাম তাহলে আপনাদের মাঝে অনেক প্রশ্ন থাকতো। এজন্য আমি সবকিছু ভেঙে বলে দিয়েছি। তো আজকের এই ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা যদি কোনো মারাত্মক রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনি এই সূরা ফাতিহা তিনবার পাঠ করে তিনবার পানির মধ্যে ফু দিবেন, আর এই পানি পূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহর উপর ভরসা রেখে আল্লাহর কাছে প্রার্থনা করে আপনি পানি পান করবেন, ইনশাআল্লাহ আপনার রোগ ভালো হয়ে যাবে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।